আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya. Welcome back to my channel Rabeya simple lifestyle. আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া এই গরমে আমের প্লাস্টিক চাটনি, তাও আবার বিয়েবাড়ির স্বাদে। আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি বটির সাহায্যে খুব ভালো করে ছিলে নিয়েছি। তারপর মাঝে একটা ফাঁক দিয়ে আমের যে বিচিটা আছে সেটা ফেলে দিয়েছি আর আমগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। খুব পাতলা করলেও হবে না, আবার খুব মোটা করলেও হবে না। এরপর কড়াইতে দিয়ে দেবো আমি 1.5 কাপ পরিমাণ পানি। যেহেতু আমি তেল ছাড়া বানাচ্ছি তাই প্রথমে কিন্তু আমি পানিটাই দিচ্ছি। ফ্লেভারের জন্য আমি এখানে দিচ্ছি কিছুটা মৌরি। এরপর মিষ্টির জন্য দিয়ে দেবো ওই চায়ের কাপেরই 1 কাপ মতো চিনি আর হাফ চামচ মতো নুন। নুন আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আম যদি বেশি টক হয় তাহলে নুন আর চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। এরপর দিয়ে দেবো কিছুটা কিশমিশ আর দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম। তারপর সবগুলোকে একসঙ্গে মিশিয়ে একবার নাড়াচাড়া করে নেবো। আর দেখতেই পাচ্ছ চিনিগুলো কিন্তু আমার গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। এই চাটনিটাই কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তাই এখানে আমি দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। খুব বেশি দিলে কিন্তু হবে না, তাহলে চাটনির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই চাটনিটা কিন্তু খুব ঝালও হবে না, তাই সামান্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো আমগুলো ফুটার জন্য। আমি প্রথমে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু ফুটে গেছে, কিন্তু আমগুলো এখনও সেদ্ধ হয়নি। তাই আমি নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমগুলো থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে। আমি হালকা হাতে নাড়াচাড়া করে নেবো আর এই যে পানিটা আছে একটু মেরে নেবো। এই পর্যায়ে নুন আর চিনিটা একটু চেক করে নিতে হবে। যদি নুন চিনিটা কম বেশি হয় তাহলে এই পর্যায়ে ঠিক করে নিতে হবে। যেহেতু প্লাস্টিক চাটনি তাই খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে চাটনিটা খেতে কিন্তু ভালো লাগবে না, গলে যাবে একবারেই। আমার চাটনিটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ আমি চাটনির ঘনত্বটা ঠিক কতটা রেখেছি, কারণ চাটনিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর মাশাআল্লাহ চাটনিটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবা।